জটার দেউল মন্দির দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘির মণি নদী পেরিয়ে আরও পাঁচ ছয় কিলোমিটার দূরে পূর্ব জটা গ্রামে অবস্থিত জটার এই দেউল। জটার এই দেউল পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। সম্প্রতি এই মন্দিরকে পশ্চিমবঙ্গের পর্যটন মানচিত্রে তুলে ধরার প্রয়াস শুরু হয়েছে। সুন্দরবনের জঙ্গল পরিষ্কার করার সময় আঠেরোশো আটষট্টি সালে প্রথম জঙ্গলের মধ্য থেকে আবিষ্কৃত হয় এই জটার দেউল। এই দেউল আবিষ্কারের পর থেকে এই দেউল কখন কিভাবে তৈরি করা হয় তা নিয়ে বিতর্ক তৈরি হয়। ইতিহাসবিদ ও প্রত্নতাত্ত্বিকদের মধ্যে অনেকে মনে করেন এই দেউল আনুমানিক নশো পঁচাত্তর খ্রিস্টাব্দে রাজা জয়ন্তচন্দ্র নির্মাণ করেন। তবে তা নিয়ে রয়েছে বহু বিতর্ক। জটার মন্দির হিন্দু মন্দির না বৌদ্ধ মন্দির তা নিয়েও রয়েছে বিতর্ক। তবে প্রাকৃতিক বিপর্যয়ের এই মন্দির ক্ষতিগ্রস্ত হলে দ্বাদশ শতাব্দী নাগাদ এই মন্দিরের সংস্কার করেন রাজা লহরচন্দ্র। তিনি ছিলেন শৈব, ফলে মন্দিরে শুরু হয় শিব পূজা। এই মন্দিরের গায়ে টেরাকোটার কাজ যা আরও সমৃদ্ধ করে তুলেছে সাম্প্রতিক পর্যটকদের কাছে এক আকর্ষণীয় এই কেন্দ্রবিন্দু জটার এই দেউল।